ওং জটাজুট সমাযুক্তাম অর্ধেন্দুকৃতশেখরাম লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশ আননাম অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাম নবযৌবন সম্পন্নাং সর্ব আভরণ ভূষিতাম সুচারুদশন্নাং তদ্দৎ পিনান্নতপয়োধরাম ত্রিভঙ্গস্থান সংস্থানং মহিষাসুরমর্দিনীম মৃণালয়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতাম ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং ক্রমাদধ তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণে সুবিচিন্তয়েৎ খেটকং পূর্ণ চ পঞ্চ পাশমঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামত সন্নিবেশয়েৎ অধস্তাং মহিষাং তদ্দৎ বিশিরস্কং প্রদর্শয়েৎ শিরচ্ছেদুদ্ভবং তদ্দাদ দানবং খড়গপাণিনাম হৃদি শূলে নির্ভিন্নং নির্যদন্ত্রবিভূষিতাম রক্তারক্তিকৃতাঙ্গঞ্চ রক্তবিস্ফুরত এক্ষণাম বেষ্টিতং নাগপাশেন ভ্রুকুটি ভীষণ আননম সপাশো বামহস্তেন ধৃত কেশন্ত দুর্গয়া বমদরুধিরবক্ত্রঞ্চ দেব্যা সিংহং প্রদর্শয়েৎ দেব্যাস্তু দক্ষিণং পাদং সমং সিংহ পরিতং কিঞ্চিদূর্ধ্বং তথা বামঙ্গষ্ঠুং মহিষপরি স্ত্বং মানঞ্চ তদ্রূপं মরৈ সন্নিবেশয়েৎ প্রসন্নবদনাং দেবীং সর্বকামফলপ্রদাং উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রচণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অষ্টাভি শক্তিভিরাষ্টাভি সততং পরিবেষ্টতম চিন্তয়েত জগতাং ধাত্রীং ধর্মকামার্থমোক্ষদাম ধর্মকামার্থমোক্ষদাম ধর্মকামার্থমোক্ষদাম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সুধা নমস্তুতে।